ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ফাতেমা আলাইহিসসালামকে কবরে দাফন করার সময় ভিত্তিহীন প্রশ্নের জবাব। ফাতেমা আলাইহিসসালামের দাফনের সময় কথিত ভিত্তিহীন আলোচনার জবাব। হজরত ফাতিমা আলাইহিসসালামকে যখন কবরে নামাচ্ছেন, তখন হজরত আবু জার গিফারি রাদিয়াল্লাহ তালা আনহু কবরের কাছে গিয়ে কবরকে উদ্দেশ্য করে বললেন, আতাদারি মানিল্লতি জিনা বিহা ইলাইকা, হে কবর, তুই কি জানিস আজ তোর মধ্যে কাকে রাখছি? হাজিহি সৈয়দাতু নিসাই আহলিল জন্নতি ফাতিমাতা রাদিয়াল্লাহু আনহুমা, তিনি জান্নাতের সকল মহিলাদের সর্দার ফাতিমা আলাইহিসসালাম। কবর থেকে কোনো আওয়াজ নেই। হাজিহি উম্মুল হাসানাইন আলাইহিসসালাম আনহুমা, উনি হজরত হাসান হুসাইনের আম্মা। এবারও কবর থেকে কোনো আওয়াজ নেই। হাজিহি জাউজাতু আলী ইন কার্রামাল্লাহু ওয়াজহাহা, উনি হজরত আলী আলাইহিসসালামের স্ত্রী। এবারও কবর থেকে কোনো আওয়াজ নেই। হাজিহি বিন্তু রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি তো দুজাহানের বাদশাহের মেয়ে। খবরদার, কবর বেয়াদবি করবে না। আল্লাহ তালা কবরের জবান খুলে দিলেন। কবর বলল, আনা বাইতু জুলমাতি, আমি অন্ধকার ঘর। আনা বাইতু দুদাতি, আমি সাপ বিচ্ছুর ঘর। আনা বাইতু নফরাতি, আমি এমন একটি ঘর যার মধ্যে কোনো বংশ পরিচয় কাজ হয় না। আমি দুজাহানের বাদশাহের মেয়ে ফাতেমাকে চিনি না, হজরত আলীর স্ত্রীকে চিনি না, হাসান হুসাইনের আম্মাকে চিনি না, জান্নাতের মহিলাদের সর্দারনিকে চিনি না। আমি শুধু চিনি ইমান আর আমল। আমার মধ্যে যদি কেহ ভালো আমল নিয়ে আসে, তাহলে আমি কবর তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দিব। আর যদি কেহ খারাপ আমল নিয়ে আসে, তাহলে আমি কবর দুদিক থেকে এমন জোরে চাপা দিব, হাড় মাংস মাটির সাথে মিশে একত্রিত হয়ে যাবে। মূল কথা হল, ফাতেমা আলাইহিসসালামের ইন্তেকালের পর হজরত আবু জার গিফারি রাদিয়াল্লাহ ফাতেমা আলাইহিসসালামের কবরে নেমে বললেন, হে কবর, তুমি কি জানো আজ তোমার মাঝে কাকে রাখা হবে? তিনি হলেন খাতুনে জান্নাত, হাসান হুসাইনের মা, নবীজির কলিজার টুকরা। তিনি তিনবার এ কথাগুলো বললেন। পরে কবর আওয়াজ দিল, আমি এগুলো কিছুই চিনি না। আমল যদি ভালো হয় তাহলে আমি তার জন্য প্রশস্ত হয়ে যাব, আর আমল যদি খারাপ হয় তাহলে তাকে এমনভাবে চাপ দিব। সবাই অন্তত একবার হলেও ইমানের তাগিদে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ বলুন। কঠিন জবাব।
এটি একটি ভিত্তিহীন কেচ্ছা, বাস্তবতার সাথে এর দূরবর্তী সম্পর্কও নেই। এই কথার কোনো নির্ভরযোগ্য হাদিস বা ইতিহাস গ্রন্থে এর কোনো সনদ উল্লেখ নেই। সাহাবায়ে কিরাম তো অনেক ঊর্ধ্বে, সাধারণ মুসলমানও কাউকে দাফন করার সময় এই ধরনের কথা বলতে পারে না। কেননা আখিরাতে হিসাব কিতাবের বিষয়টি যে ঈমান আর আমলের ভিত্তিতেই হবে তা দ্বীনের মৌলিক শিক্ষা। আর এই কথা যদি সত্যি হয় তাহলে কি হবে একটু দেখুন। কুরআন মিথ্যে হবে, হাদিস মিথ্যে হবে, আহলে বায়েত সম্পর্কিত কুরআন ও হাদিস মিথ্যে হবে, আল্লাহ ও রাসূলের কথা মিথ্যে হবে, সাফায়াত সম্পর্কিত আয়াত মিথ্যে হবে, ইতিহাস মিথ্যে হবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি ইনশাল্লাহ এই কথাগুলোর পুরোপুরি জবাব দিব, সাথেই থাকুন। সাফায়াত সম্পর্কিত অনেকে আবার নিম্নোক্ত হাদিস পেশ করে সাফায়াত অস্বীকার করে, যা তাদের ভিত্তিহীন কাহিনী প্রচার করতে আরও প্রলোভিত করে। অথচ আছে তাদের কুরআন সুন্নার তাহকিক বোঝার সামান্যতম জ্ঞানও নেই। মিশকাত শরীফে বাবুল ইনজার ওয়া তাহজির শীর্ষক অধ্যায়ে আছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ফাতিমা জুহুরা আলাইহিসসালামের উদ্দেশ্যে বলেছেন, আমি তোমাকে সাহায্য করে আল্লাহর আযাব থেকে রেহাই দিতে পারি না। খাতিব তিবরিজি, মিশকাত চারের দুশো ছিয়াত্তর পৃষ্ঠা, হাদিস পাঁচ হাজার তিনশো তিয়াত্তর, বুখারি আস-সাহিহ পাঁচের তিনশো বিরাশি পৃষ্ঠা, হাদিস দু হাজার সাতশো তিপ্পান্ন, মুসলিম আস-সাহিহে একের একশো বিরানব্বই পৃষ্ঠা, হাদিস দুইশো চার ও তিনশো আটত্রিশ, তিরমিজি আস-সুনান পাঁচের তিনশো ষোলো পৃষ্ঠা, হাদিস তিন হাজার একশো পঁচাশি। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা হজরত ফাতিমাতুজ জুহরা আলাইহিসসালামের উপকার সাধিত হচ্ছে না, এমত অবস্থায় অন্যান্যদের বেলায় তিনি কি বা করার আছে? জবাব: এ উক্তিটি ইসলাম প্রচারের প্রথম দিকের ঘটনার সাথে সম্পর্কযুক্ত। এ হাদিসের গূঢ়ার্থ হচ্ছে, হে ফাতেমা, তুমি যদি ঈমান না আনো তাহলে আমি খোদার প্রতিদ্বন্দ্বী হয়ে তোমাকে শাস্তি থেকে রক্ষা করতে পারি না। হজরত নূহ আলাইহিসসালামের পুত্রের ঘটনার কথা স্মরণ করুন। এই জন্যই তো এখানে মিনাল্লাহ কথাটি বলেছেন। মুসলমানদেরকে তিনি সব জায়গায় সাহায্য করবেন। মূল কথা হল, তাওহিদ না থাকলে সাফায়াত পাওয়া যাবে না। মহান প্রতিপালক ইরশাদ করেছেন, শেষ বিচারের দিন খোদাভীরু লোক ব্যতীত সমস্ত বন্ধুবান্ধব পরস্পর পরস্পরের শত্রু হয়ে যাবে। সূরা জুখরুফ আয়াত সাতষট্টি পারা পঁচিশ। জালিমদের জন্য কোনো সুপারিশকারী নেই। সূরা মুমিন আয়াত নম্বর আঠারো। জালিমদের জন্য কোনো বন্ধু নেই এবং এমন কোনো সাফায়াতকারী নেই যার সাফায়াত গ্রাহ্য হবে। সূরা গাফির আয়াত নম্বর আঠারো। আল্লাহ পাক বলেন, তাহলে কি তারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে সাফায়াতকারী গ্রহণ করেছে? সূরা জুমার আয়াত নম্বর তেতাল্লিশ।
এর পরের আয়তে আল্লাহ বলেন, বলুন সমস্ত সুপারিশ আল্লাহরই ক্ষমতাধীন, আসমান ও জমিনে তাঁরই সাম্রাজ্য, অতঃপর তাঁরই কাছে তোমরা প্রত্যাবর্তিত হবে। সূরা জুমার আয়াত নম্বর চুয়াল্লিশ। এর পরবর্তী আয়তে আল্লাহ স্পষ্ট করেন কাদেরকে সুপারিশ আল্লাহর পক্ষ থেকে করা হবে না। এদের পরিচয় আল্লাহ পাক বলেন, যখন খাঁটিভাবে আল্লাহর নাম উচ্চারণ করা হয় তখন যারা পরকালে বিশ্বাস করে না তাদের অন্তর সংকুচিত হয়ে যায়, আর যখন আল্লাহ ব্যতীত অন্য উপাস্যদের নাম উচ্চারণ করা হয় তখন তারা আনন্দে উল্লাসিত হয়ে ওঠে। সূরা জুমার আয়াত নম্বর পঁয়তাল্লিশ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে এই সাফায়েত ইনশাআল্লাহ সে ব্যক্তি লাভ করবে যে আল্লাহর সাথে কোনো কিছুকে শরিক না করা অবস্থায় মৃত্যুবরণ করেছে। বুখারী, মুসলিম, সূত্র আকিদাতুল মুমিন একশো সাতাশ। আর মুনাফিকদের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, আপনি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন অথবা তাদের জন্য ক্ষমা প্রার্থনা নাই করুন, যদি আপনি তাদের জন্য সত্তর বারও ক্ষমা প্রার্থনা করেন তথাপিও আল্লাহ তাদেরকে কখনো ক্ষমা করবেন না। সূরা তওবা আয়াত নম্বর আশি। উপরন্তু মুনাফিকদের জানাজা হারাম ঘোষণা করা হয়েছে, এমনকি তাদের জন্য দোয়া করা হারাম, তাদের কবরের পাশে দাঁড়ানো বা দাঁড়ানো হারাম ঘোষণা করা হয়েছে। সূরা তওবা আয়াত নম্বর চুরাশি। লক্ষ্য করুন, উপরোক্ত আয়াতগুলোর মধ্যে মা ফাতিমা আলাইহিসসালাম কি আছেন? কখনো নয়। সাবধান, এরকম চিন্তা করলেও ঈমান চলে যাবে। এবার দেখুন কারা সাফায়াত করতে পারবে বা সাফায়াত লাভ করবে। আল্লাহ পাক বলেন, দয়াময় আল্লাহ যাকে অনুমতি দেবেন এবং যার কথায় সন্তুষ্ট হবেন সে ছাড়া কারো সুপারিশ সেদিন কোনো উপকারে আসবে না। সূরা তহা আয়াত একশো নয়। আল্লাহ পাক বলেন, আকাশে অনেক ফেরেশতা আছে, তাদের সুপারিশ কোনো কাজে আসবে না যতক্ষণ আল্লাহ যার জন্যে ইচ্ছা ও যাকে পছন্দ করেন অনুমতি না দেন। সূরা নাজম আয়াত নম্বর ছাব্বিশ। আল্লাহ পাক বলেন, তাদের সম্মুখে ও পশ্চাতে যা আছে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা জানেন। তারা নবীজি রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহর প্রিয় অলিগণ তাদের জন্যে সুপারিশ করে, যাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট এবং যারা আল্লাহর ভয়ে ভীত। সূরা আম্বিয়া আয়াত নম্বর আঠাশ। আল্লাহ পাক আরও ইরশাদ করেন, যার জন্যে অনুমতি দেওয়া হবে সে ছাড়া তার নিকট কারোর জন্যে সুপারিশ ফলপ্রসূ হবে না। সূরা সাবা আয়াত নম্বর তেইশ। আল্লাহ বলেন, কে সেই এমন ব্যক্তি যে আল্লাহর কাছে তার অনুমতি ব্যতিরেকে কারোর জন্যে সুপারিশ করতে পারবে? সূরা বাকারা আয়াত নম্বর দুইশো পঞ্চান্ন। সুপারিশ বা সাফায়াতকারী কেউ নেই, তবে যদি আল্লাহর অনুমতির পর সাফায়াত করে তাহলে অন্য কথা। সূরা ইউনুস আয়াত নম্বর তিন। আল্লাহ তাআলা বলেছেন, অর্থাৎ যে করুণাময় আল্লাহর কাছ থেকে প্রতিশ্রুতি গ্রহণ করেছে সে ব্যতীত আর কেউ সাফায়াতের অধিকারী হবে না। সূরা মারিয়াম আয়াত নম্বর সাতাশি। আল্লাহ তাআলা অপর এক আয়াতে একত্রে বলেছেন, আর আসমান সমূহে অনেক ফেরেশতা আছে, তাদের সুপারিশ কোনো কাজে আসবে না, তবে আল্লাহ যাকে ইচ্ছা করেন, যার প্রতি তিনি সন্তুষ্ট, তার ব্যাপারে অনুমতি দেওয়ার পর। সূরা নাজাম আয়াত নম্বর ছাব্বিশ।
আল্লাহ তাআলা ইরশাদ করছেন, যে করতে দিচ্ছেন সে অনুগ্রহ দিচ্ছেন, সুপারিশের অনুমতি গ্রহণ করেছেন। সূরা তোহা আয়াত নম্বর একশো নয়।
এবার হাদিস শরীফ লক্ষ্য করুন। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ বর্ণনা করেন, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন আল্লাহ তাআলা হজরত আদম আলাইহি সালামকে সৃষ্টি করলেন, তখন তাকে তার সন্তান সন্ততি দেখালেন। হজরত আদম আলাইহি সালাম তাদের পারস্পরিক শ্রেষ্ঠত্ব নিরীক্ষা করতে থাকেন। অবশেষে তিনি একটি চমকদার বা উজ্জ্বল নূর দেখতে পেয়ে জিজ্ঞাসা করলেন, হে পরওয়ারদিগার, এ কার নূর? আল্লাহ তাআলা বললেন, এ তোমার আওলাদ, তার নাম আসমানে আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সৃষ্টিতে প্রথম ও তিনি প্রেরণে নবীদের সবার শেষ। তিনি সর্বপ্রথম সাফায়াতকারী। দলিল: ইমাম বাইহাকি দালায়েলুল নবুয়াত পাঁচ চারশো তিরাশি পৃষ্ঠা, দারুল কুতুব ইলমিয়া, বৈরুত, লেবানন। ইমাম সুয়ুতি খাসায়েসুল কুবরা এক সত্তর পৃষ্ঠা, হাদিস একশো তিয়াত্তর। আল্লামা ইমাম ইবনে আসাকির তারিখে দামেস্ক সাত তিনশো চুরানব্বই থেকে তিনশো পঁচানব্বই পৃষ্ঠা, দারুল ফিকরি ইলমিয়া, বৈরুত, লেবানন। ইমাম জুরকানি শরহুল মাওয়াহেব এক তেতাল্লিশ পৃষ্ঠা, দারুল ফিকরি ইলমিয়া, বৈরুত, লেবানন। মুত্তাকি হিন্দি কাঞ্জুল উম্মাল এগারো চারশো সাঁইত্রিশ পৃষ্ঠা, হা তিন হাজার দুইশো ছাপ্পান্ন। আমিরুল মুমিনিন হজরত ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের ময়দানে তিন ধরনের ব্যক্তিরা সুপারিশ করবে। প্রথমে নবীগণ, তারপর আলেমগণ, তারপর শহীদগণ। দলিল: ইমাম ইবনে মাজা আস-সুনান হা চার হাজার তিনশো তেরো। আরও অসংখ্য হাদিসের বইয়ের মধ্যে উল্লেখ আছে। বাইহাকি শুয়াবুল ইমান দুই দুইশো পঁয়ষট্টি পৃষ্ঠা, হাদিস এক হাজার সাতশো সাত। আল্লামা আজলোনি ইমাম বাইহাকি ও গ্রহণযোগ্য বলে মেনে নিয়েছেন। সুতরাং এই উক্তিটি ইসলাম প্রচারের প্রথম দিকের ঘটনার সাথে সম্পর্কযুক্ত। এ হাদিসের গূঢ়ার্থ হচ্ছে, হে ফাতেমা আলাইহিসসালাম, তুমি যদি ঈমান না আনো তাহলে আমি খোদার প্রতিদ্বন্দ্বী হয়ে তোমাকে শাস্তি থেকে রক্ষা করতে পারব না, বর নতুবা কোরআন ও হাদিসের সাথে সাংঘর্ষিক হবে। আর তাছাড়া মা ফাতেমার দাফন কাহিনীকে সঠিক বলে চালিয়ে দিতে গেলে এক্ষেত্রে কোরআন ও হাদিস দুটোরই অবমাননা হবে।
হজরত জাবের বিন আবদুল্লাহ আনসারি বলেন, একদিন রাসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ আমাদের সাথে আদায় করেন। নামাজ শেষে তিনি কেবলামুখী হয়ে বসেছিলেন এবং লোকজন তার চারপাশে জড়ো হয়েছিল। তখন এক আরব বৃদ্ধ মুহাজির, যার পরনে অত্যন্ত পুরনো কাপড় ছিল, মহানবীর নিকট আসেন। সেই লোকটি বার্ধক্যের কারণে সোজা হয়ে দাঁড়াতে পারতেন না। রাসুলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটির সাথে কুশলাদি বিনিময় করেন। সেই বৃদ্ধ লোকটি বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি ক্ষুধার্ত, আমাকে অন্ন দান করুন। আমার পরনে কাপড় নেই, আমাকে বস্ত্র দান করুন। আমি নিঃস্ব, দরিদ্র, আমাকে দয়া করে কিছু দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার দেওয়ার মতো কিছু নেই, তবে কোনো ভালো কাজের দিক নির্দেশনা দান, তা সম্পাদন করার অনুরূপ। তুমি ফাতেমার বাড়িতে যাও, সে আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসে এবং আল্লাহ ও তার রাসূলও তাকে ভালোবাসে। সে আল্লাহর পথে দান করে থাকে। হজরত ফাতেমার গৃহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহ সংলগ্ন ছিল এবং ওই বাড়িটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের থেকে পৃথক ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত বেলালকে ডেকে বললেন, হে বেলাল, তুমি এই বৃদ্ধ লোকটিকে ফাতেমার বাড়িতে পৌঁছে দিয়ে এসো। বৃদ্ধ লোকটি হজরত বেলালের সাথে হজরত ফাতেমার গৃহের দ্বারে পৌঁছেন। সেখান থেকেই বৃদ্ধ উচ্চৈস্বরে বললেন, আসসালামু আলাইকুম, হে নবুয়াতের পরিবার, ফেরেশতাদের গমনাগমনের স্থল, আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিলের জন্যে হজরত জিব্রাইল আমিনের অবতীর্ণ হওয়ার স্থান। হজরত ফাতেমা উত্তরে বললেন, ওয়ালাইকুমুসসালাম, আপনি কে? বৃদ্ধ লোকটি বললেন, আমি এক বৃদ্ধ আরব যে কষ্ট ও দুরবস্থা থেকে মুক্তি পাবার লক্ষ্যে হিজরত করেছে এবং মানবকুলের মুক্তিদাতা আপনার পিতার পানে ছুটে এসেছে। এখন হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দহিতা, আমি ক্ষুধার্ত ও বস্ত্রহীন, আমাকে দয়া ও অনুগ্রহ দানে ধন্য করুন। আল্লাহ আপনার উপর রহমত বর্ষণ করুন। এই সময় হজরত ফাতেমা, হজরত আলী ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন যাবৎ কিছু খাননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অবস্থা ভালো করেই জানতেন। হজরত ফাতেমা দুম্বার চামড়া বিশিষ্ট হাসান ও হুসাইনের বিছানাটি হাতে তুলে নিয়ে বললেন, হে দরজার বাইরে দণ্ডায়মান ব্যক্তি, এটা নিয়ে যাও, আশা করি আল্লাহ তোমাকে এর চেয়ে ভালো কিছু দেবেন। আরব বৃদ্ধ লোকটি বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, আপনি আমাকে ক্ষুধা নিবৃত্তির কথা বলেছেন আর আপনি আমাকে পশুর চামড়া দিচ্ছেন, আমি এই চামড়া দিয়ে কি করব? হজরত ফাতেমা আলাইহিসসালাম বৃদ্ধ লোকটির কথা শুনে হজরত হামজার কন্যা ফাতেমার উপহার তার গলার হারটি খুলে বৃদ্ধ লোকটিকে দান করে দিলেন আর বললেন, এটাকে নিয়ে বিক্রি করো, আশা করি আল্লাহ তোমার প্রয়োজন মিটিয়ে দেবেন।
আরব মুহাজির গলার হারটি নিয়ে মসজিদে নববীতে পৌঁছলেন। তখন নবীজি তার সাহাবীদেরকে নিয়ে বসেছিলেন। আরব বৃদ্ধ বললেন, ইয়া রাসূলাল্লাহ, এই গলার হারটি হজরত ফাতেমা আমাকে দান করেছেন, আর তিনি বলেছেন, এই গলার হারটি বিক্রি করো, আশা করি আল্লাহ তোমার প্রয়োজন মিটিয়ে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর চোখের অশ্রু ধরে রাখতে পারলেন না। তিনি বললেন, যে জিনিস সমগ্র নারীকুলের নেত্রী ফাতেমা তোমাকে দিয়েছে, কি করে সম্ভব তার দ্বারা আল্লাহ তোমার প্রয়োজন মিটাবেন না? হজরত আম্মার ইবনে ইয়াসির উঠে দাঁড়ালেন। তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে কি এই গলার হারটি কেনার অনুমতি দেবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, হে আম্মার, এটা ক্রয় করো। যদি সমস্ত জিন ও ইনসান এটা ক্রয়ের মধ্যে অংশগ্রহণ করে, আল্লাহ তাদের সকলের ওপর থেকে দোজখের আগুন উঠিয়ে নেবেন। হজরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেন, হে আরব বৃদ্ধ, এই গলার হারটি কত বিক্রি করবে? বৃদ্ধ লোকটি জবাবে বললেন, এই গলার হারের পরিবর্তে আমার জন্য এতটুকুই যথেষ্ট যে আমি তা দিয়ে কিছু রুটি ও মাংস কিনে ক্ষুধা নিবারণ করতে পারি এবং একটি কাপড় কিনে আমার দেহ আবৃত করতে পারি। সেই কাপড় দিয়ে আমি আল্লাহর দরবারে নামাজে দাঁড়াতে পারি, আর কয়েকটি দিনারই যথেষ্ট যা আমি আমার পরিবারকে দিতে পারি। হজরত আম্মারের কাছে নবীজি কর্তৃক প্রাপ্ত খয়বরের যুদ্ধের গনিমতের মালের কিছু অংশ অবশিষ্ট ছিল। তিনি বলেন, এই গলার হারের বিনিময়ে আমি তোমাকে বিশ দিনার ও দুইশো দেরহাম, একটা ইয়েমানি কাপড় এবং একটি উট দেব, যার মাধ্যমে তুমি তোমার পরিবারের নিকট পৌঁছতে পারবে, আর তাতে তোমার ক্ষুধা নিবারণের ব্যবস্থাও হবে। ওই লোকটি বললেন, হে পুরুষ, তুমি অত্যন্ত দানশীল। তারপর ওই লোকটি হজরত আম্মারের সাথে তার গৃহে গেল। হজরত আম্মার প্রতিশ্রুতি মোতাবেক সবকিছু সে লোকটিকে দিলেন। বৃদ্ধ লোকটি মালামাল নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। তিনি জিজ্ঞাসা করেন, এখন তোমার ক্ষুধা মিটেছে? তোমার পরিধেয় বস্ত্র পেয়েছ? উত্তরে লোকটি বললেন, জি হ্যাঁ, আমার প্রয়োজন মিটেছে। আমার পিতামাতা আপনার জন্য উৎসর্গ ভাগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে ফাতেমার জন্যে তার অনুগ্রহের কারণে দোয়া করো। তখন আরব মুহাজির লোকটি এভাবে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি সর্বদাই আমার প্রভু, তুমি ব্যতীত অন্য কোনো উপাস্যের আমি ইবাদত করি না, তুমি সব ক্ষেত্রে আমার রিজিক দাতা। হে পরবার দিগার, ফাতেমা আলাইহি সালামকে এমন সব কিছু দাও যা চক্ষু কখনো অবলোকন করেনি আর কোনো কর্ণ কখনো শ্রবণ করেনি। প্রিয়নবী তার দোয়ার শেষে আমিন বললেন এবং তার সাহাবীদের প্রতি তাকিয়ে বললেন, নিশ্চয় আল্লাহ এই পৃথিবীতে ফাতেমাকে এই দোয়ার ফল দান করেছেন, কেননা আমি তার পিতা, আমার সমকক্ষ পৃথিবীতে অন্য কেউ নেই, আর আলী তার স্বামী। যদি আলী না থাকত তাহলে কখনো তার সমকক্ষ স্বামী খুঁজে পাওয়া যেত না। আল্লাহ ফাতেমাকে হাসান ও হুসাইনকে দান করেছেন। বিশ্বের বুকে মানবকুলের মাঝে তাদের ন্যায় আর কেউ নেই, কেননা তারা বেহেস্তের যুবকদের সর্দার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হজরত মিকদাদ, হজরত আম্মার ও হজরত সালমান ফার্সি দাঁড়িয়েছিলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উদ্দেশ্য করে বললেন, ফাতেমার মর্তবা ও মর্যাদার ব্যাপারে আরও কিছু বলবো? বলুন ইয়া রাসূলাল্লাহ, তারা উত্তর দিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিব্রাইল আমাকে সংবাদ দিয়েছে যে ফাতেমার দাফন সম্পন্ন হবার পর কবরে প্রশ্নকারী দুজন ফেরেশতা তাকে জিজ্ঞাসা করবে, তোমার প্রভুকে? জবাব দেবে আল্লাহ। তখন জিজ্ঞাসা করবে, তোমার নবীকে? জবাব দেবে আমার পিতা। আরও জিজ্ঞাসা করবে, তোমার যুগের ইমাম ও নেতা কে ছিল? জবাব দেবে, এই যে আমার কবরের পাশে দাঁড়িয়ে আছে আলী বিন আবি তালিব আলাইহিসসালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তোমরা জেনে রাখো, আমি তোমাদের নিকট ফাতেমার আরও যোগ্যতা ও মর্যাদার কথা বর্ণনা করতে চাই। ফাতেমাকে রক্ষা করার জন্য আল্লাহ ফেরেশতাদের একটা বড় দলকে দায়িত্ব দিয়েছেন, যেন তারা ফাতেমাকে সামনে পিছনে ডানে বামে থেকে হেফাজত করতে পারে, এবং তারা তার সারা জীবন তার সাথেই রয়েছেন, আর কবরে ও কবরে মৃত্যুর পরেও তার সাথে আছেন। তারা তার এবং তার পিতা, স্বামী ও সন্তানদের উপর অসংখ্য দুরূদ পাঠ করছেন। তারপর যারা আমার ওফাতের পর আমার রওজা মুবারক জিয়ারত করবে, তারা যেন আমার জীবদ্দশাতেই আমাকে জিয়ারত করল।
আর যারা ফাতেমার সাক্ষাৎ লাভ করে তারা আমার জীবদ্দশায় আমাকে দেখার সৌভাগ্য অর্জন করল। যারা আলী বিন আবি তালেবের সাথে সাক্ষাৎ করল, মনে করতে হবে ফাতেমারই সাক্ষাতের সৌভাগ্য হয়েছে। যারা হাসান ও হুসাইনকে দেখার সৌভাগ্য অর্জন করল, তারা আলী বিন আবি তালেবেরই সাক্ষাৎ লাভ করল। আর যারা হাসান ও হুসাইনের বংশের সন্তানদের সাথে সাক্ষাৎ লাভ করল, তারা ওই দুই মহান ব্যক্তির সাক্ষাতেই সৌভাগ্যবান হল। পরক্ষণে হজরত আম্মার গলার হারটি নিয়ে মেশক দ্বারা সুগন্ধযুক্ত করলেন এবং ওটাকে ইয়েমেনি কাপড়ে মোড়ালেন। তার একটা দাস ছিল, তার নাম ছিল শাহাম। খায়বরের যুদ্ধের গনিমতের মালের যে অংশ তার ভাগে পড়েছিল তা দিয়ে তিনি এই গোলামকে ক্রয় করেছিলেন। তিনি গলার হারটিকে তার এই গোলামের হাতে দিয়ে বললেন, এটা রসুলকে দিও, আর তুমিও এখন থেকে তার হয়ে গেলে। গোলাম গলার হারটি নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে পৌঁছে আম্মারের বক্তব্য তার কাছে বলল। হজরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ফাতেমার কাছে চলে যাও, তাকে গলার হারটি দিয়ে দাও, আর তুমিও এখন থেকে তার হয়ে কাজ করবে। লোকটি হজরত ফাতেমার কাছে গলার হারটি নিয়ে গেল এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তার কাছে পৌঁছাল। হজরত ফাতেমা গলার হারটি গ্রহণ করলেন আর দাসটিকে মুক্ত করে দিলেন। দাসটি হাসি ধরে রাখতে পারল না। হজরত ফাতেমা প্রশ্ন করলেন, তোমার হাসির কারণ কি? সদ্যমুক্ত দাসটি বলল, এই গলার হারের অভাবনীয় বরকত আমার মুখে হাসি ফোটাতে বাধ্য করেছে, যা ক্ষুধার্তকে অন্ন দিয়ে পেট ভর্তি করিয়েছে, বস্ত্রহীন ব্যক্তিকে বস্ত্র পরিধান করিয়েছে এবং অভাবের অভাব পূরণ করেছে, আর একজন দাসকে শৃঙ্খলমুক্ত করেছে। অবশেষে গলার হার আবার তার মালিকের কাছে ফিরে এসেছে। বিহারুল আনোয়ার, তেতাল্লিশতম খণ্ড, পৃষ্ঠা ছাপ্পান্ন থেকে আটান্ন।
লক্ষ্য করুন, স্বয়ং নবীজি বললেন, ফাতেমাকে রক্ষা করার জন্যে আল্লাহ ফেরেশতাদের একটা বড় দলকে দায়িত্ব দিয়েছেন, যেন তারা ফাতেমাকে সামনে পিছনে ডানে বায়ে থেকে হেফাজত করতে পারে, এবং তারা তার সারা জীবন তার সাথেই রয়েছেন, আর কবরে এবং কবরে মৃত্যুর পরেও তার সাথে আছেন। তারা তার এবং তার পিতা, স্বামী ও সন্তানদের উপর অসংখ্য দুরুদ পাঠ করছেন। এখন কি বলবেন, কি জবাব দেবেন মা ফাতেমা আলাইহাসসালামের শানে এত বড় জঘন্যতম মিথ্যাচার? মা ফাতেমা কে? কোরআন, হাদিস, ইজমা ও কিয়াস পড়ুন, তাহলেই বুঝতে পারবেন। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, ইমাম বাজ্জার, আবু ইয়ালা, উকাইলি, তাবরানি এবং ইবনে শাহিন প্রমুখ মুহাদ্দিসিন হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণনা করেন, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই ফাতেমা আলাইহাসসালাম নিজের লজ্জাস্থানকে পবিত্র রেখেছেন, তাই আল্লাহ তাআলা তার সন্তানদেরকে জাহান্নামের জন্য হারাম করেছেন। দলিল কাশফুল আস্তার, হাইসামি তিন দুশো পঁয়ত্রিশ থেকে দুশো আটত্রিশ, আল মুজাম্মিল কাবির তামার তিন একচল্লিশ থেকে বিয়াল্লিশ, আল ফাওয়ায়েদ তামাম রাজি এক একশো চুয়ান্ন থেকে একশো পঞ্চান্ন।